অনেক সময় আমাদের বাড়ির বড়রা বলে থাকেন যে রাতে কুকুরের কান্না অশুভ, কিন্তু সত্যি কি তাই? জেনে নিন কেন রাতে কুকুরের কান্নাকে অশুভ বলে মনে করা হয়, এর পিছনে আসল কারণটা কি। Hello everyone, welcome back. পাতাল ঘরের আরও একটা অলৌকিক রহস্যময় একটা এপিসোডে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা কথা বলবো রাতে কুকুরের কান্না কি সত্যি কারোর মৃত্যুর ইঙ্গিত দেয়? জানুন এর আসল ব্যাখ্যা কি রয়েছে। পাতাল ঘর, যেখানে অভিজ্ঞতা হয় ভৌতিক ও অলৌকিক সব রহস্যের। আমাদের সমাজে এমন অনেক ধারণা প্রচলিত আছে যা কেউ কেউ বিশ্বাস করেন, আবার কেউ কেউ বিশ্বাস করেন না। যারা এ ধারণাগুলোকে বিশ্বাস করেন না তারা একে কুসংস্কার বলে থাকেন। কিন্তু কেন এই ধরনের বিশ্বাস যুগ যুগ ধরে মানুষের মনে বাসা বেঁধে আছে তা বেশিরভাগ মানুষের কাছেই অজানা। এরকমই একটি প্রচলিত বিশ্বাস কুকুরের কান্নার সঙ্গে জড়িয়ে আছে। রাতের বেলায় কুকুর কাঁদলে তা অশুভ বলে মনে করা হয়। যে বাড়ির সামনে বসে রাতে কুকুর কাঁদে সেই বাড়িতে খুব তাড়াতাড়ি কারোর মৃত্যু হতে চলেছে বলে আশঙ্কা করা হয়। সেই কারণে রাতে বাড়ির সামনে কুকুর কাঁদলে তখনই তাকে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয়। কিন্তু এই ধারণা কেন মানুষের মনে তৈরি হয়েছে, জেনে নিন এর পেছনের বৈজ্ঞানিক কারণটা কি। সনাতন ধর্মে অনেক ঘটনাকেই শুভ বা অশুভ হিসাবে চিহ্নিত করা হয়, কিন্তু কোনো কিছু যেমন চোখ বুজে বিশ্বাস করা উচিত নয়, তেমনি কিছু না জেনে অবিশ্বাস করাটাও উচিত নয়। চোখ কান খোলা রেখে সব দিকে বিচার করে নেওয়া জরুরি। গ্রামের দিকে রাতে কুকুর বা বেড়ালের কান্না খুবই সাধারণ ব্যাপার, তবে শহরে রাতে কুকুর বা বেড়ালের কান্নাকে অত্যন্ত অশুভ হিসাবে মনে করা হয়। বাড়ির বড়রা বলে থাকেন যে রাতে বাড়ির বাইরে কুকুর কাঁদলে কারোর মৃত্যু হতে পারে, তাই রাতে কুকুর কাঁদলে তাকে তাড়িয়ে দেওয়া হয় এবং সব কিছু ঠিক রাখতে ভগবানের কাছে প্রার্থনা করা হয়। তবে এর পিছনের আসল কারণটা জানলে আমরা আর কুকুরের কান্নাকে ভয় পাবো না। আসলে আমরা যাকে কুকুরের কান্না বলে মনে করি তা আসলে মোটেও কুকুরের কান্না নয়। রাতের বেলা ওই রকম সুরে ডেকে কুকুর তার সঙ্গীকে বার্তা পাঠানোর চেষ্টা করে।
যাতে সেই আওয়াজ শুনে তার সঙ্গী রাতে তার কাছে আসতে পারে। তবে কুকুরটি কোনো কারণে চোট আঘাত পেয়ে থাকলেও সে ওই রকম সুরে ডাকতে পারে। মনে রাখবেন, কুকুরও কিন্তু মানুষের মতো একা বোধ করতে পারে। সেই সময়ে সে সুর করে সঙ্গীকে ডাকে, যাকে আমরা কুকুরের কান্না বলে ভুল করি। অনেক সময় এটাও হয়, কুকুর কোনো অশরীরী কোনো আত্মাকে দেখতে পেলে তখনও কিন্তু রাতে কুকুর চিৎকার করে বা ওই সুর ধরে ডাকে নিজের সঙ্গীকে। মানুষের চোখ যে জিনিস দেখতে পায় না, সে জিনিস রাতে কুকুর বেড়াল দেখতে পায়। অশরীরী কোনো আত্মা দেখতে পেলে তারা নিজেদেরকে আনসিকিওর ফিল করে, নিজেদেরকে মনে করে যে তারা বিপদে রয়েছে। তাই জন্যই তারা নিজের সঙ্গীকে ডাকার জন্য সেই সুরে ডেকে থাকে, যাকে আমরা কুকুরের কান্না বলে থাকি। তবে হ্যাঁ, এটাও ঠিক যে কুকুরের ওই সুরটাকে আমাদের হালকায় নেওয়া উচিত নয়, কারণ হতেই পারে সে আপনার বাড়ির আশেপাশে কোনো অশরীরী আত্মাকে দেখতে পাচ্ছে। আশা করি আজকের ভিডিও দ্বারা আপনারা জানতে পেরেছেন কুকুরের কান্না বা সুরের পিছনে কি রহস্য রয়েছে। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের চ্যানেলে যদি নতুন থাকেন তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে ভিডিও শুনছেন। ভিডিও ভালো লাগলে আপনি কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হবে আপনাদের সাথে পরের আরও একটা কোনো রহস্যময় অলৌকিক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।